এরকম একটি দরজা যদি আপনার বাড়ির ভিতরে থাকে, যে কারণে কিন্তু নজর কাড়বে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। মন মাতানো কিছু জারা ডিজাইনের কালেকশনে আজকে হাজির হয়েছি। উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু দেখতে পাচ্ছেন এরকম একটি দরজা যদি আপনার বাড়ির ভিতরে থাকে, যে কারণে কিন্তু নজর কাড়বে ইনশাআল্লাহ। দরজা কিন্তু যদি আপনার বাড়ির ভিতরে ব্যবহার করা হয়, ঠিক আছে, বাড়ির সৌন্দর্য কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে। কেননা একটি বাড়ির সৌন্দর্যের প্রধান আকর্ষণ হচ্ছে যে বাড়ির মেন গেট এবং বাড়ির যে দরজাগুলো আছে, এগুলো কিন্তু বাড়ির সৌন্দর্যকে অনেকাংশে বৃদ্ধি করতে পারে। এছাড়াও যারা গোল্ডেন কালার পছন্দ করছেন না, আপনারা সিলভার কালার নিতে চাচ্ছেন, অরিজিনাল যে অ্যালুমিনিয়াম কালারটা হয়, ওই অ্যালুমিনিয়াম কালারও কিন্তু দরজা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার সাথে বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আমরা বিভিন্ন জেলাতে ডেলিভারি দিয়ে আসতেছি দীর্ঘদিন যাবৎ পর্যন্ত। আচ্ছা, এরকম এর থেকে ব্যতিক্রম ডিজাইনের যারা ডিজাইন বাদে যদি আপনারা ফ্লাওয়ার অথবা নেচারের ডিজাইনের নিতে চান, ঠিক আছে, যে কোনো ডিজাইন সিম্পলের ভিতরে গর্জিয়াসের ভিতরে যে কোনো ডিজাইন দিয়ে আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এবং সরাসরি কিন্তু আমরা দিচ্ছি কারখানা থেকে। বর্তমান সময় দেখা গেছে আপনি যদি কোনো দোকান বা শোরুম থেকে কিনতে যান, সেখানে 10 পিস অথবা 20 পিস দরজা আছে। ওই 20 পিসের থেকে কিন্তু আপনার সিলেক্ট করতে হবে যে আপনি কোন দরজাটি চয়েস করেছেন অথবা কোন দরজাটি নিতে চাচ্ছেন। আর যদি সরাসরি কারখানা থেকে নেন তাহলে একটি উপকার হচ্ছে যে আপনার 100টা ডিজাইন দেখার পরে যদি আপনার যে কোনো ডিজাইন ভালো লাগে নিতে পারবেন, অথবা আমাদের যে ক্যাটালগ আছে শত শত ডিজাইন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো সুপ্রিয় ভিউয়ার, শর্টকাটের ভিতরে ভিডিওটি শেষ করতে চাচ্ছি। এর বাইরেও যারা দরজার পাশাপাশি বাড়ির মেইন গেট, সিঁড়ির রেলিং, বারান্দা, থাই জানালা, থাই গ্রিল নিতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করলে সমস্ত মালামাল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। বিল্ডিং ম্যাটেরিয়ালসের সমস্ত মালামাল আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি শেয়ার করে যাবেন এবং আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি লাইক ফলো করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে, সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।